সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। তো আজকে আমি আপনাদেরকে জেলি মিল্ক পুডিং বানিয়ে দেখাবো। তো এই যে আমি এখানে দুধ নিয়েছি, দুধটা জাল করে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি এখন চিনি দিয়ে দিব। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। তো চিনিটা ভালো করে এই যে দেখেন এভাবে আপনাদের পরিমাণ মতন চিনি দিয়ে দিবেন। চিনি দিয়ে আমি এই যে দুধটা ভালো করে জাল করে নিলাম। তো এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিব। তো আগার আগার পাউডারটা কিন্তু একটা ঠান্ডা পানির মধ্যে গুলিয়ে দিতে হবে। গরম দুধের সাথে দিলে কিন্তু এটা দলা পেকে যাবে, তো সে কারণে আপনারা ঠান্ডা পানি দিয়ে এটা গুলিয়ে দিবেন। তো একটা চামচের সাহায্যে যে আমি গুলিয়ে নিয়েছি, কিছু কিছু দলা পেকেছিল, ওইটা আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। তো এই তো বন্ধুরা, আমি এটা গুলিয়ে নিলাম। এখন আমি যে গরম দুধটা জাল করে নিয়েছি এটার মধ্যে এখন দিয়ে দিব। দিয়ে আমি আরেকটু ভালোভাবে এটা নাড়বো। এই তো আমি আর 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি, এরকম আঠালো হয়েছে। তো আমি এই পর্যায়ে কিন্তু এটা নামিয়ে নিব। এটা এখন পুডিংয়ের জন্য, মিল্ক পুডিংয়ের জন্য পারফেক্ট হয়েছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এই তো এখানে আমি একটা বাটি নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু অন্য কিছুর মধ্যে এটা বানাতে পারেন। তো আমি এটা এখানে দিয়ে দিব। আর এটা কিন্তু ঠান্ডা করে দেওয়া চলবে না, এটা গরম অবস্থায় সাথে সাথে দিয়ে দিতে হবে, তাহলে পুডিংটা সেটিং হবে না। তো উপর দিক যে বলস ইয়েগুলো আমি উঠিয়ে নেব। এই যে দেখেন ফেনা ফেনা দেখা যাচ্ছে, তাহলে পুডিংটা দেখতে ভালো লাগবে না, সে কারণে এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। ফেনাগুলো উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আমি সুন্দর করে একটা সেটিং করে নিয়েছি। মিল্কটা আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। আর এখানে কিছুটা পানি নিয়েছি। তো পানিটা কিন্তু আমি এখনও গরমও বসাই নাই, চুলার মধ্যে বসাই নাই। তো এখানে আমি সামান্য পরিমাণ আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। তো এখানে আমি কিন্তু গরম পানিতে দেই না, এটা ঠান্ডা পানিতে গুলিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে এই যে জেলি নিয়ে আসছি, আপনারা চাইলে ফুড কালারও দিতে পারেন যদি। তো বিভিন্ন রকম ফুড কালার আছে, আপনারা যে যেটা পছন্দ করেন সেটা দিতে পারেন। তো এখানে আমি দেখেন এই যে একটা জেলির প্যাকেট নিয়েছি, তো আমি জেলির প্যাকেটটা এখানে দিয়ে দিব।
আর এই জেলির প্যাকেটে কিন্তু কালারও থাকে, আবার চিনিও দেখেন চিনিও কিন্তু আছে। তো আমি আরেকটু জেলিটা পানির মধ্যে গুলিয়ে নেব আর সুন্দর একটা পুডিংয়ের মতোই তৈরি হয়ে যাবে জেলি। আর জেলির ভিতরে কিন্তু দানা দানা ভাব থাকে, তো এগুলা কিন্তু আসলে পানির মধ্যে দিলেও গলে না। তো এই তো দেখেন আমি কিন্তু গরম পানি করে নিয়েছিলাম। তো এখন আমি যে পুডিংটা বানিয়েছিলাম মিল্ক পুডিংটা, ওইটা ফ্রিজ থেকে নামিয়ে নেব। সরাসরি কিন্তু গরম জেলিটা এভাবে ঢালতে যাবেন না, তাহলে ওই যে মিল্ক পুডিংটা ওইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন কি সুন্দর একদম সেটিং হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে দেখেন একটা চামচের সাহায্যে এরকম করে চামচের উপর দিক দিয়ে আমি জেলিটা ঢেলে নিচ্ছি গরম অবস্থায়। ঠান্ডা করে কিন্তু ঢালতে যাবেন না, তাহলে জেলিটা কিন্তু সাথে সাথেই ঢালতে হবে। তো সাইড দিক দিয়ে আমি একটা সাইড দিয়ে এরকম আলতোভাবে ইয়ে করে নেব যেন জেলিটা একটু মিল্ক পুডিংটার ইয়েতে যায়, যেন সুন্দর একটা ডিজাইন হয়। তো এটা আমি আর নাড়বো না, এটা এরকম অবস্থায় আমি ফ্রিজে রেখে দিব। তো এই যে দেখেন এখনই মাশাআল্লাহ কি সুন্দর সেটিং হয়েছে। আমি 30 মিনিট পরে আবার ফিরে আসলাম। তো ফ্রিজ থেকে নামিয়ে এখন আপনাদেরকে দেখাবো যে কতটুকু কীরকম সেটিং হয়েছে। দেখেন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব অসাধারণ লাগছে, খুব সুন্দর করে সেটিং হয়েছে। তো আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লেগেছে। আপনারা চাইলে কিন্তু এটা দুই সাইড দিয়েও ডিজাইন করতে পারেন লাল। তো আমি সামনে দিয়ে শুধু লাল জেলিটা দিয়েছি। তো আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, এই যে দেখেন একদম পারফেক্ট হয়েছে। তো বাসায় মেহমান আসলে কিন্তু এরকম পারফেক্ট জেলি তৈরি করে দিতে পারেন। আর আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
मुझे भी खाना है। मैंने खाया। बेबी।
তো দেখেন আমি হাতে নিয়ে আপনাদেরকে একটা দেখাচ্ছি যে কতটুকু সুন্দর হয়েছে। যারা এখনও লাইক দেন নাই সবাই একটা লাইক দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।